মাঝে রোজা ছই রও না মা বাবাকে ভুই রওনা হই রা মাঝে রোজা ছই না মা বাবা সফীল্লা তুমি কৌড়ি বনই রা নিল্লাহ মোরন বিকিন বনইল তুমি মোরন বিকিন বনইল তুমি নোর মহম্মদ র रोल्वे सोल्लुल्ला सल्लल्लाह एनैः हिवसेल्लां अन् न अ ध अन् ध अन् धं अन् ध अन् ध अन् ध महामधे अन् न अन् ध अन् अल्लामी ते एह तो मधु एना हमें ते एह तो मधु जहनी नी तो आगे दोया जहनी नी तो आगे जो तोई जापी नमीटी तो मारे जो तोई जापी नमिटी तो, तो, तो मोह तुम

নও জর সৌনি দল্ রে ও সাহা জাহাল নও জর সৌনি ছোড় মহানো দি পরে হোয় যায় ছোড় মহানদি পারে হয়ে য

খোশাল হাজি বাড়ির উদ্যোগে ফুলমুরি কবরবাসীর স্মরণে অষ্টম বার্ষিক অজদুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে প্রধান মেহমান হিসেবে যাকে আমন্ত্রণ জানানো হয়েছে আমিরুসা আলী কিন আলহা সদরত মৌলানা মোহাম্মদ নসারউদ্দিন ওয়ালিউল্লাহি মাদ্দচিল্লাহলা আলিপি সাহেব কাবলা মোকার দরবার শরীফ আমি আছি গাজী সুলাইমান আল কাদ্রি প্রধান ওয়াজিল হিসাবে আমার আগে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সমুদ্র কণ্ঠস্বর ফাজরত মাওলানা জামাল উদ্দিন মৈশান তিনি মহতামিম মুরিদার সন্না কেরাতিয়া মাদ্রাসা কমপ্লেক্স সম্মালিত উপস্থিতি ফাজরত মাওলানা আব্দুর রব খতিব বাংপাই মধ্যপাড়া জামে মসজিদ সমবতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব বিশিষ্ট সমাজসেবক আজকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে পীর সাহেব কেবলা সহ কেরাম দাঁড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দারেশি আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজানো হয়েছে সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম সম্মানিত উপস্থিতি আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা মোটামুটি সবাই মুরব্বী কি মুরব্বী না কথা বলেন না আপনারা যারা আপনারা যারা আজকে শ্রোতা হিসাবে থেকে তার মানে শুরু থেকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আমি এসছি আপনাদের কাছে আলোচনা করার জন্য কিন্তু আলোচনা যখন করব আলোচনার মাঝে মাঝে কিন্তু আপনাদেরকেও সারা দিতে হবে মিলাদের মাহফিলের দূরদের ধর্মীয় জলসার কাজ কি জানেন যদি আলোচক থাকবে আলোচক যখন আলোচনা কথা যখন যখন দূরত পড়বে জিকির করবে ছেড়ে দিবে উনি যখন ছাড়বে তখন দর্শকদের কাজ হলো সেখান থেকে ধরা এটা হচ্ছে মাহফিলের সৌন্দর্য মিলাদের সৌন্দর্য ধর্মীয় যে জলসা হয় সেই জলসার সৌন্দর্য হলো এগুলো আপনাদেরকে বলছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন একেবারেই মনোযোগ সহকারে বসতে হবে আমি জানি আপনারা অনেক কিছু জানেন অনেক বোঝেন অনেক বুদ্ধিমান একদমই এটার মধ্যে কোনো সন্দেহ নেই কিন্তু আজকে যেহেতু জান্নাতের বাগান এসে বসেছেন নিশ্চয়ই আপনারা আজকে এখানে যারা আছেন যদি আপনার অনেক বিজ্ঞ কিন্তু আজকের জন্য আপনারা এখানকার ছাত্র কি আপনারা আজকের জন্য কি এই মাহফিলে যেহেতু আপনারা এসেছেন শ্রোতা আপনারা ছাত্র যারা আলোচনা করবে ওনারা হলো শিক্ষক তো আপনাদের মনের মধ্যে যদি ওই ধরনের চিন্তা থাকে তাহলে আপনাদের এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন আর যদি মনে করেন যে না আই এম হামসে বড় হে তাহলে এখান থেকে কিছু নেওয়া সম্ভব হবে না কারণ আপনি অহংকার করেছেন ফ্রাউড ফিল করেছেন নিজেকে অনেক কিছু মনে করা মানেই তো অহংকার আর অহংকারই হচ্ছে মানুষের ধ্বংসের মূল কারণ দেখবেন চুলার মুখ কিন্তু ছোট কি চুলার মুখটা কি গর্তটাও কিন্তু ওই রকম বড় না কিন্তু আপনি যা ইচ্ছা তা লাকড়ি এখানে পুড়িয়ে নিশ্চিন্ন করতে পারবেন কথা বোঝেন নাই তো জিটা বোঝেন না আমার মনে হয় আপনারা জীবন ও চুলা দেখেন নাই কথা বলেন না কেন এই মুখ দিছি কি জন্য বোট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য চা দোকানে বসে বসে চা খাওয়া আর মানুষের বদনাম করার জন্য তিন রাস্তার মোড়ে শপিং মলে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য তাহলে কেন দিয়েছে আল্লাহ জবান খবর রাখছেননি আল্লাহ ডাকার জন্য এই তো চমৎকার আল্লাহ বলেছেন উনি বলেছেন আল্লাহ ডাকার জন্য আল্লাহ ডাকা মানি তো স্মরণ আরবি হলো জিকির আর জিকির ইংলিশ হলো রিমেম্বার আল্লাহ বলেছেন ফি যকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাহলে জিকির কি করা যাবে না ছাড়া যাবে আরে মাস্ট বি করতে হবে জিকির অল মেন উইল ডাই সকল মানুষকে মরতে হবে মরতে হবে না কথা বলেন না মরতে হবে না তো মরার পরে কি টেলিফোন নিয়ে যাওয়া যাবে অনেকগুলো টাকা জায়গার দলিলগুলো গহনাগুলো যে কিনছেন সারা জীবন জুয়েলারি থেকে বিদেশ থেকে দেশ থেকে কাজে লাগবে বিপদের খবর কাউকে জানানো যায় পৃথিবীর সব খবর রাখতে পারে বিজ্ঞান কিন্তু মাত্র সাড়ে তিন হাত মাটির ঘর পর্যন্ত আজও পৌঁছাতে পারেনি আর কোনো দিন পারবে ও এটা এমন একটা গোপন জায়গা এটা এতটাই রহস্যময় একটা জায়গা এই জায়গাটা ছোট্ট কিন্তু এটার মধ্যে যে কি হচ্ছে কি হবে সেটা মোটামুটি কিছুটা আইডেন্টিফাই করতে পারে আলেমরা কারা যাদের মোটামুটি কোরআন হাদিসের সাথে সম্পৃক্ততা আছে আমি আপনাদেরকে বলি আল্লাহ রাসুল বলেছেন রাসুল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা গর্ত হবে কবর কিন্তু একটাই কবর কয়টাই একটাই কিন্তু রূপ নেগেটিভ অ্যান্ড পজিটিভ আলো এবং আধার এই জায়গায় নিয়ে আসার কারণ হল এখানে আরেকটা কথা বলি স্পষ্ট করে এই দুনিয়ার মধ্যে কিন্তু আমরা ধামাচাপা দিতে জানি এবং পারি আমার কথা কি বুঝে বুঝলে তো কথা বলতে হবে আপনি সত্যকে সত্য বলতে হবে মিথ্যাকে মিথ্যা বলতে হবে হাকে হ্যাঁ বলতে হবে না কে না বলতে হবে কারণ যেহেতু আমরা মুসলমান আমাদের হিসাব মরলে আমরা তো মরেই পার পাবো না মরার পরের জীবন তো আরো ভয়ঙ্কর মরার পরে জীবন কি আরো ভয়ঙ্কর আমার দিকে তাকান আল্লাহ বলেছেন ইন্না বতুস রাব্বিকাল সাদি আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর پکড়া বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আমাদেরকে শক্ত ভাবে ধরবে ধরার পর ধরার উদ্দেশ্য কি আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর ধরবে যেমনি ভাবে তার চেয়ে শক্ত আমাদের কাছ থেকে হিসাব নেবে কি আমরা দিতে পারবো পারব না কেন পারব না আল্লাহ বলতেছে আল্লাহ জিকির করতে আমরা করছি দুনিয়ার জিকির কথা বলে না আল্লাহ বলছে কার জিকির করতে আল্লাহর জিকির করার জন্য আর আমরা করছি দুনিয়ার জিকির এখন দুনিয়া কি আমাদের জন্য নিয়ামত ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলা আল্লাহি তুরজাউন ও নূর আছেনি রে আল্লাহ কয় আসমান জমিরে যা আছে সবই নাকি আল্লাহর কার সব কিছু আল্লাহর দিকেই ফিরে যাবে বর্ষিকার করার সুযোগ আছে আ আমার কথা পুরো বুঝেন ঠিক সবথেকে খবর আমরা ধামা চাপা দিতে জানি এবং ধামা চাপা দেওয়ার কৌশল আমরা বেশি চাই তাই না শুধু কিসের জন্য দুনিয়াতে একটু বিলাস বহুল ভাবে জীবনযাপন করার জন্য একটু সুখী সুখী ভাবে সুখের জীবনযাপন করার জন্য কিন্তু আল্লাহ যারা দুনিয়ার ফিকির করছে দুনিয়ার জিকির করছে আল্লাহ তাদের সম্পর্ক ওয়াজ করতেছে সুরা আল ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন ওমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা অল এই যে দুনিয়াতে আমরা ভোগ করছি বিলাসিতা করছি দুনিয়ার মধ্যে যে আমরা যা করছি এগুলো নাকি ধোকা কে বলেছেন এড়িয়ে যাওয়ার সুযোগ আছে যাবেনটা কেমনে কোরআন শরীফের তিরিশ বার ইনফিত আল্লাহ কি বলে আপনি অসুস্থ মানুষের মতো আল্লাহ হকবর বললে আল্লাহবর বলতে পারেন না আমার চাচা কত সুন্দর করে বলছে সবাই এরম আমার চাচার মতো বলেন তো জোরে হ্যাঁ দুনিয়ার হিসাব তো ভালোই বুঝেন ঠিক নেই শুধু বুঝেন না ইমাম সাবেতটা কইবেন হুজুরি কি কই গো হ্যাঁ একটু তেরামেরা কোয়া লাগে মাঝে মাঝে সবই ঠিকঠাক থাকে শুধু ঠিক থাকে না ইমাম কোনটা সব ঠিক শুধু ইমাম সাহেব জুমার দিন যে বয়ান করে এগুলাই ব্যাঠিক কারণ ওই যে আমরা দুনিয়ার প্রেমে পড়ছি দুনিয়ার জিকির করছি এই জন্য আমি আপনাদের স্টপ ইউর মাউথ এভরি বডি জবান সবার বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে মাস্ট বি বাধ্যতামূলক কারণ এটা ক্লাস এটা কি আমি আজকে স্যার আপনি মানলে মানেন না মানলে নাই এটাই হেসা কি আমি সে কথা কত ফিটা যে খাইছি আমি তো আজকে আমার ছাত্ররা মার মুনা কিন্তু আমি যে কত মায়ের খাইছি কি তে যেই ফিটা দিছে ও পরীক্ষা যদি উনিশ বিশ হয়েছে পরের পরের ক্লাসে আইয়ে তো দিছে দুনা সারে এই দুনা খাইছি দিককেই আজকে আল্লাহই জায়গা আনছে আমিন কোন আমিন কিন্তু আমি এরকম টিচার টিচার ঠিকই কিন্তু আজকে বেত নাই তো এটা কি একটা সুযোগ আছে না হ্যাঁ যে আমরা সার বালা আছে বেত লই আইছে না আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ আমি চাইছি আপনি একটু হাসেন আপনাদের মনটা একটু সুন্দর হোক একটু ফিলিংস আসুক আপনাদের মাঝে যদি গোমরা হয়ে থাকেন তাহলে আপনারা কিছু নিতে পারবেন না তো এখান থেকে আমি তো কিছু দেওয়ার জন্য এখানে আসছি আপনাদের কাছে আল্লাহ কি কয় আল্লাহ কয় তোমরা কার জিকির করো আমার জিকির করো তাহলে আল্লাহ তুমি কি করবা আল্লাহ কয় আমি তোমাদের জিকির করব। সুহান বলেন না আর মিয়া এদিকে তাকান আপনি যখন আজকে জান্নাতের বাগান ছেড়ে বের হয়ে যাবেন কেউ যদি আপনাকে রাস্তার ওপারে গিয়ে যদি কেউ আপনাকে প্রশ্ন করে হুজুর অথবা চাচা গো বাবা গো আপনি এতক্ষণ পর্যন্ত গাজী সাহেবের আলোচনা শুনেছেন আল্লাহ রাসুলের কথা তিনি বলেছে তিনি আপনারা শুনেছেন একটা বার কি বলতে পারবেন আপনার আল্লাহ এতক্ষণ কি করেছে আপনি যদি মবিন হন সঙ্গে সঙ্গে স্ট্রেট ফরওয়ার্ড বলে দেবেন যে আমি কনফিডেন্সলি বলতে পারব আমার আল্লাহ এতক্ষণ আমার জিকির করেছে কিরে মজার খবর না অমা আই কি বানাই খুশি নাই আল্লাহ কয় ফাজ করুনি আজ করুকুম আল্লাহ বলে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ কয় তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির তো আমি যেহেতু মন থেকে আল্লাহর জিকির করছি তাহলে আল্লাহ আমার জিকির করছে এটাই তো বিশ্বাস করতে হবে এটাই তো মুমিনের চিন্তা তা আমরা চাই না আল্লাহ আমাদেরকে স্মরণ করুক আরে শুধু স্মরণ নেই আল্লাহ রাসুলকে দিয়ে বলে রাসুল জানিয়ে দিয়েছেন আল্লাহ বলে হাবিব আপনি জানাই দেন আপনার মত তারা যখন কোন জলসায় বসে আমি মাওলার জিকির করতে থাকে তার চাইতে উত্তম জলসায় আমি আল্লাহ তার জিকির করতে থাকি আল্লাহর জলসা তো হয় ফেরেস্তা নিয়ে এখানে কোনো কলঙ্ক নাই আমাদের জলসায় কলঙ্ক আছে কথা বলেন না কেন আজকের ওয়াজ তো বোকা মানুষের জন্য নয় বুদ্ধিহীন মানুষের জন্য নয় আজকের আলোচনা হলো বুদ্ধিমান মানুষের জন্য বুদ্ধিমান অনেক বেশি ক্লেবার যারা চালাক যারা ইন্টেলিজেন্ট যারা তারা মাফিলে কারণ তাদের চিন্তা হলো আমার দুনিয়াও লাগবে আমি তো সারা রাতই ঘুমাই আজকে রাত আজকে রাত আমি রোহের বাজার করব এটা কিন্তু রুহানিয়াতের বাজার এখান থেকে মোমিনরা অনেক বাজার করে নিতে পারবে আর এই বাজারটা পৃথিবীতে অতটা দেখা যায় না হান্ড্রেড পার্সেন্ট এই বাজারে রেজাল্ট পাবো আমরা ওই ফিউচারে বর্জ্যখী জীবন কবরের পরের জীবনে সোহানালা বলেন আমি যেটা বলতে চেয়েছিলাম আল্লাহ কয় আমাদের জিকে আল্লাহর জিকির করতে আমরা করি দুনিয়ার জিকির এখন আল্লাহ বলতেছে আমরা যা দুনিয়ার করছি এটা নাকি ধোকা কে বলে আল্লাহ সুরআল ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের একেবারে শেষ বর্ডারে লেখা কোরআন শরীফ খুলে দেখেন এবার এখান থেকে আমি একটু যাই আমরা ধোকার মধ্যে থাকি আর যেখানেই থাকি আমরা পুজিত করতেছি করতেছি না কথা কয় না আমরা যার যার জায়গা থেকে কি একটু পুজি করতেছি না ধরেন কেউ পাঁচশো টাকা রাখছে বাচ্চার জন্য কেউ এক হাজার টাকা কেউ একটা গাছ এরকম ধরনের যার যার এবিলিটি অনুযায়ী ফ্যামিলি পরিবারের জন্য তো একটু জমা করতেছি তো এই যে জমা করতেছি আল্লাহ সুরা আলিম রানে উনিশ পাড়া সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন বলতেছে আল্লাহ বলতেছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কাল হাসুরের দিন কাজেই লাগবে না তো কি কি করলাম করলাম আমি আল্লাহর হুকুম অমান্য করে ভালো কিছু একেবারে খারাপের শেষ প্রান্তে তাহলে আমরা ধোকার মধ্যে থাকতে চাই আর যা ধোকার মধ্যে থেকে জমা করবো এগুলো যেহেতু কাজে লাগবে না তাহলে আমরা ওই ধরনের কিছু পুঁজিও করতে চাই না

স্বাদ হয় না না লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না স্বাদ না হইলে যেমনি খাবার খাওয়ার উপযোগী না তার মানে খাওয়া যায় না ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যতক্ষণ আপনি প্রেম করতে না পারবেন কোশ্চিন কালো আপনার কাছে আমল মজা লাগবে না আর আমল যতক্ষণ আপনার কাছে মজাই না লাগবে ততক্ষণ আপনি কেন করবেন মজা পাইলে তো মানুষ কিছু করে কথা বলেন না কেন তা আপনারা কি এখনো পর্যন্ত এই মজাটা হাসিল করতে পারলেন না কি নিয়ে যাবেন এটা তো জাস্ট একটা ফর্মালিটি এই জীবনটা যেই কোনো মুহূর্তে অসুস্থ হতে পারেন যেই কোনো মুহূর্তে চলে যেতে পারেন যেই কোনো মুহূর্তে বিমার আসতে পারে কিন্তু ওই পারটা এমন একটা পার এত কঠিন একটু ধৈর্য ধরতে হবে একটু মন দিয়ে শুনতে হবে আমাদেরকে একটু সচেতন হতে হবে অন্যথায় আমাদের উপায় নাই জানেন এই দুনিয়াতে কিন্তু অভাবে পড়লে কারো না কারো কাছে হাত পাতলে কিছু না কিছু পাওয়া যায় অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য ডাক্তার খুঁজে পাওয়া যায় হসপিটাল খুঁজে পাওয়া যায় যায় না কথা না যাই তো সবই পাওয়া যায় কিন্তু ওপারে তো কিছুই পাওয়া যাবে না ওপারে কিছুই পাওয়ার সুযোগ আল্লাহ কয় পিপল কয়ের ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলতেছেন ফিহা ওয়ালা পিপল উইল নট বি এবল টু লাইফ দেড ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন অমাহমান পিপল উইল নট বি এবল টু স্কেফ দেড ডে সেখান থেকে মানুষ সেদিন অদৃশ্য হতে পারবে না পালাইয়া যাইতেও পারবে না যারা চাহান হবে তারা বাঁচতে চাইবে পালাতে চাইবে আল্লাহরে বলবে আল্লাহ নাহলে মৃত্যু দাও কিন্তু আল্লাহ বলে না মরণ তো একবারই মরণের আর সুযোগ নাই বাঁচার সুযোগ এখান থেকে পালিয়ে যাওয়ারও বন্ধু কোনো সুযোগ নাই কি করবা সে দিন আল্লাহ রাব্বুল আলামিন আগে জানিয়ে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াদ্লিমুন নাসাই শাইয়াও ওয়ালাকিনান নাস আনফুসুহুম ইয়াদরিমুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুস এর 44 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন আল্লাহ বান্দার উপর জুলুম করে না অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর জুলুম করে আয় হাই রে কপাল রে আল্লাহ কি করে না বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে বলে কে আল্লাহ পরে বলতে চল্লাহ আল্লাহ দিয়েছেন যারা জানেন যারা অত্যাচারী আল্লাহ রাবুল আলমিন অত্যাচারীদের কে ভালোবাসে না সুমান আল্লাহ নি কয় আল্লাহ এখন ভালোবাসে নাই সুবান আল্লাহ নাউজুবিল্লাহ জোরে নাউজুবিল্লাহ বেজার লাগাই দে জোরে খারাপ খবর শুনলে সব সময় নাউজুবিল্লাহ বলবেন কি আল্লাহ কয় বান্দার উপর জুলুম করে না বান্দা নিজে নিজের উপর জুলুম করে ও বন্ধু যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ করেন না তাদেরকে ভালোবাসে না রে ফুলบุรี পূর্ব পাড়ার মানুষ